Eid.
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
আবারও একবার বিশ্বের দুই বিলিয়ন মুসলমান নিজেদের সবচেয়ে বড় উৎসব Eid উদযাপন করবে, যেখানে বিশ্বের সাতান্নটি দেশে, অর্থাৎ এইসব দেশের সব বিজনেস, স্কুল, আদালত সব কিছু বন্ধ থাকবে। আর বিশ্বের বড় বড় লিডার্স এই দিনটিকে জানাবে অভিনন্দন। শুধু তাই নয়, বিশ্বের বড় বড় ব্যবসা বাণিজ্য একেবারেই ধাক্কা খাবে। কিন্তু কেন? এইসব কিছু শেষ হওয়ার কারণ কি? সমগ্র পৃথিবীতে এইসব কিছু কেবল একজন ব্যক্তির জন্য হয়েছে, যার নাম ইব্রাহিম আলাইহিসসালাম। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে ইরাকের উর অঞ্চলে তিনি জন্মগ্রহণ করেন। এই উর সাধারণ কোনো শহর ছিল না, বরং এটি ছিল ওই সময়ের শক্তিশালী ও গুরুত্বপূর্ণ শহর। আপনি কি ধারণা করতে পারেন যে আজ থেকে চার হাজার বছর আগে যখন ইব্রাহিম আলাইহিসসালাম এই শহরে বসবাস করতেন, সেই সময়ের একটি উপাসনালয় বা টেম্পল এই শহরে এখনও রয়েছে, যাকে জেগুরাত অফ উর বলা হয়। এটা এমন একটি বিল্ডিং যা তৈরি করা বর্তমান যুগে খুব কঠিন এবং ব্যয়বহুল। আর এই বিল্ডিংয়ের স্ট্রাকচার কপি করে ইউকে এর সেক্রেট এজেন্সি এমআই সিক্স এর প্রধান কার্যালয় নির্মাণ করা হয়। ইব্রাহিম আলাইহিসসালামের উর শহরে জন্মগ্রহণ করা হাজার বছর ধরে শুধুমাত্র তাওরাতেই লেখা ছিল। কিন্তু আজ থেকে প্রায় একশো বছর আগে উনিশশো উনচল্লিশ সালে কিছু বিজ্ঞানী ইরাকের এই এলাকায় খুব গুরুত্বপূর্ণ কিছু টেমপ্লেট খুঁজে পায়, যেখানে বারবার স্পষ্ট করে উর শহরের নাম উল্লেখ করা হয়েছে। বিজ্ঞানীরা এই টেমপ্লেটের সাথে অতি মূল্যবান ও ঐতিহ্যবাহী কিছু সম্পদও পেয়েছে। এই টেমপ্লেট থেকে এটাই বোঝা যায় যে এটি চার হাজার বছর পুরনো। এর মানে এটা স্পষ্ট যে ইব্রাহিম আলাইহিসসালামের সময়কার আশেপাশে। এই বিল্ডিংয়ের ইনস্ক্রিপশন আর মহামূল্যবান ধনসম্পদ দেখার পর বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা মেনে নিয়েছে যে এই উর শহরটি সেই যুগে অন্যতম শক্তিশালী এবং বড় শহর ছিল। এর মানে ইব্রাহিম আলাইহিসসালাম কোনো ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেননি, বরং সেই সময়ে সবচেয়ে শক্তিশালী শহরে জন্মগ্রহণ করেন, যেমন আজকের যুগের কেউ নিউ ইয়র্ক সিটিতে জন্মগ্রহণ করা। আর এই শহরে ইব্রাহিম আলাইহিসসালাম কোনো সাধারণ ঘরে জন্ম নেননি, বরং অত্যন্ত শক্তিশালী পরিবারে জন্মগ্রহণ করেন, যারা ওই শহরের বাদশার সাথে ঘনিষ্ঠ ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই এই শহরে একদমই খুশি ছিল না এবং সবসময় এই শহরের পণ্ডিতদের সাথে তার ঝগড়া লেগেই থাকত। কারণ এই শহরের মানুষ এক খোদার পরিবর্তে অনেক মূর্তি পূজা করত এবং এই মূর্তিগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল মারদুক, যাকে তারা সবচেয়ে বড় খোদা মানত। আর এই সকল মূর্তির পূজা করার জন্য এই শহরে অনেক মন্দির নির্মাণ করা হয়েছিল, যার মধ্যে অনেক সুন্দর একটি মন্দির আজও পৃথিবীতে রয়েছে। তো একদিন ইব্রাহিম আলাইহিসসালাম নিজের লোকদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ের ব্যাখ্যা দেওয়ার জন্য এই শহরের একটি মন্দিরে যায় এবং একটি কুড়াল নিয়ে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে ফেলে। আর এই কুড়ালকে ওই মন্দিরের সবচেয়ে বড় মূর্তির হাতে ধরিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। যখন এই শহরের লোকেরা এসে এসব কিছু দেখল, তখন তারা সোজা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গেলেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন যে হতে পারে এই বড় মূর্তিটির সব মূর্তির উপর রাগ হয়, যার কারণে সে সবাইকে মেরে ফেলে। তখন সবাই বলল, তুমি এইসব কি বলছো, মূর্তি কি কিছু করতে পারে? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এক্স্যাক্টলি, আমি এটাই বোঝাতে চাচ্ছি, তোমরা জানো যে এই মূর্তি কিছুই করতে পারে না, তারপরও এদের কেন পূজা করো? কিন্তু এসব কথা শুনে সবাই এতটাই রেগে গেলেন যে ইব্রাহিম আলাইহিসসালামকে শাস্তি দেওয়ার জন্য এই শহরের বাদশার মাধ্যমে একটি বিশাল বড় আগুনের কুণ্ড তৈরি করে। আর এখানেই একটা কনফিউশন রয়েছে যে এই বাদশা নমরুদ ছিলেন নাকি অন্য কেউ ছিল, কারণ কোরআন আর তাওরাতে এই বাদশা নমরুদ হওয়ার কোনো প্রমাণ নেই। যাই হোক, এই শহরের বাদশা শহরের সকল মানুষকে ডেকে এনে সবার সামনে আগুন জ্বালালেন। এটা এত বড় আগুনের কুণ্ড ছিল যে লোকেরা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার জন্য আগুনের কাছাকাছিও যেতে পারছিল না। এই কারণে তারা ইব্রাহিম আলাইহিস সালামকে দূরে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য চরক বা এরকম কিছু একটা তৈরি করে, যাতে দূর থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া যায়। এই সব কিছু উর সিটির সমস্ত মানুষ দেখছিল, যারা ছিল ওই সময়ের ক্ষমতাশালী ব্যক্তিবর্গ। এই সমস্ত মানুষের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে সাপোর্ট করার মতো কেউই ছিল না, শুধু একজন ব্যক্তি ব্যতীত, ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা লূত আলাইহিস সালাম। সে এই ভিড়ের মধ্যেই উপস্থিত ছিল। তো যখন সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়, তখন আগুনে ফেলার আগে ইব্রাহিম আলাইহিস সালাম শুধুমাত্র একটি কথাই বলছিলেন যে আমার জন্য আল্লাহই যথেষ্ট। শেষমেশ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া হলো, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময়কার ক্ষমতাধর ব্যক্তিদের সামনে একদম অক্ষত অবস্থায় সেই আগুনের কুণ্ড থেকে বেরিয়ে আসলো। এসব কিছু দেখে সবাই হতবাক, এটা কিভাবে সম্ভব? কিন্তু এসবের পরে সবাই এতটাই ভয় পেয়ে গেলেন যে সেকেন্ড টাইম ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষতি করার কেউ চেষ্টাই করেনি। তার কয়েক বছর পর ইব্রাহিম আলাইহিস সালাম এই এলাকা ছেড়ে নিজের স্ত্রী সারা ও ভাতিজা লূত আলাইহিস সালামকে সাথে নিয়ে ফিলিস্তিনে যায়, যাকে ওই সময় কেনান বলা হতো। পরবর্তীতে লূত আলাইহিস সালাম তাদের ছেড়ে অন্য শহরে চলে যায়। তো লূত আলাইহিস সালাম চলে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিনের ওই এলাকায় থাকতে শুরু করে এবং ধীরে ধীরে তারা বেশ স্থিতিশীল হয়ে ওঠে। অর্থাৎ ইহুদিদের কিতাব তাওরাতে লেখা আছে যে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে একই সময় তিনশো জনেরও বেশি দাস ছিল, কিন্তু এত বিশাল অর্থ সম্পদ থাকার পরও ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না। তাই তিনি অবশেষে ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য দোয়া করেন, যা আল্লাহ তাআলা কবুল করেছিল। কিন্তু তাওরাতের মধ্যে একটা ইন্টারেস্টিং কথা রয়েছে যা আজ সম্পূর্ণ হয়েছে, যা বলা আবশ্যক মনে করছি। তাওরাতে লেখা, যখন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের জন্য দোয়া করেছিল তখন আল্লাহ তাআলা বলেছিলেন, উপরে আসমানের দিকে তাকাও, আকাশের যত তারা তুমি দেখতে পাও সেম একই রকম তোমার বংশ বুনিয়াদ সারা বিশ্বে ছড়িয়ে থাকবে। দুনিয়ার সবচেয়ে বড় বড় বাদশাহ এবং নবী তোমার সন্তানদের মধ্যেই হবে। তারপর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা তার সন্তান ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। কিন্তু যখনই ইসমাইল আলাইহিস সালামের বয়স এগারো বারো তেরো, তখন এক রাতে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে তিনি কোরবানি করতেছেন। কিন্তু ওয়েট, এখন এইখানেও কিছু কনফিউশন রয়েছে। কিছু স্কলার্সরা মনে করেন যে এই ঘটনা ফিলিস্তিন বা কেনানে ঘটেছিল, কিন্তু বেশিরভাগ স্কলার্স মনে করেন এই ঘটনা মক্কায় ঘটেছে। তাওরাতে লেখা আছে, ইসমাইল আলাইহিস সালামের জন্মের পর ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরা ও সারার থেকেও তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে বেশি মহব্বত করতেন, যার কারণে তার স্ত্রী সারার মনে হাজেরা ও তার ছেলে ইসমাইলের জন্য সামান্য তৈরি হয়। কিন্তু কোরআনে শুধু এতটুকু লেখা আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমেই এমনটা করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরা ও ইসমাইলকে নিয়ে ফারানের মরুভূমির দিকে রওনা হয়, যাকে বর্তমানে ইহুদিরা মক্কার আশপাশকে বোঝে আর কি। ফিলিস্তিন আর মক্কার মধ্যবর্তী দূরত্ব প্রায় চোদ্দশো কিলোমিটার। এর মানে তাদের প্রায় অলমোস্ট এক মাসের মতো হেঁটে যাওয়ার পথ। যদি তারা উট অথবা ঘোড়ায় করে সফর করে তাহলে প্রায় সতেরো আঠারো দিন লাগবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম এদেরকে এই জনমানবহীন ফারান মরুভূমিতে রেখে ফিলিস্তিনের দিকে রওনা হয়। তখন তার স্ত্রী হাজেরা তাকে দুইবার জিজ্ঞেস করে যে আপনি কেমনে এখানে আমাদের একা ফেলে যাচ্ছেন? যার পর ইব্রাহিম আলাইহিস সালাম এর কোনো উত্তর দিলেন না। এরপর তৃতীয়বার জিজ্ঞেস করলো যে এইসব কিছু আল্লাহর পক্ষ থেকে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম প্রতি উত্তরে ঘুরে বললেন হ্যাঁ। এরপর ওখান থেকে চলে যান। এর কিছু সময় পর হাজেরা ও ইসমাইলের কাছে খাওয়ার পানিও শেষ হয়ে যায়। আর ইসমাইল আলাইহিস সালাম যে কিনা খুব ছোট্ট বাচ্চা ছিল, তার অবস্থা পিপাসায় খুবই খারাপ হয়, যা দেখে তার মা হাজেরা কিছু খোঁজার জন্য সবচেয়ে কাছাকাছি পাহাড় সাফার উপর ওঠে, কিন্তু সেখানে তিনি দূর দূর থেকেও কাউকে দেখতে পান না। আবার তিনি ইসমাইলের কাছে আসেন আর দ্বিতীয় পাহাড় মারওয়ার উপর ওঠে। আর এভাবেই তিনি সাফা আর মারওয়ায় প্রায় সাতবার ঘোরে। নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য একজন মায়ের এইরূপ চেষ্টার দৃশ্য আল্লাহ তাআলার এতটাই পছন্দ হয় যে এর চার হাজার বছর পর সারা বিশ্বের লাখো লোক একইভাবে সাফা ও মারওয়ায় সাতবার যাওয়া আসা করে। এই সাতবার ঘোরার পর হাজেরা দেখতে পান যে যেখানে তার ছেলে ইসমাইলকে রেখে গেছেন সেখানে মাটির ভেতর থেকে পানি বের হচ্ছে। অতঃপর সেখানে তিনি পানি সংরক্ষণের সর্বাত্মক চেষ্টা চালান, কিন্তু পানির গতি এতটাই ছিল যে তিনি বারবার জম জম বলতে থাকে, যার অর্থ হলো থামো থামো। এই ইতিহাস প্রায় সবাই জানে। কিন্তু এরপর হাজেরা ও ইসমাইল এই এলাকা অর্থাৎ মক্কায় রয়ে যায়। একদিন ইয়েমেনি কাবিলা বানু জোরহাম শামের দিকে যাচ্ছিল। ইয়েমেন আর শামের মধ্যে সাধারণ যে রাস্তা ছিল সেই রাস্তা মক্কার আশপাশ দিয়ে যায়নি। কিন্তু এবার যখন ইয়েমেনি কাবিলা মক্কার পাশ দিয়ে যাচ্ছিল তখন তারা আশেপাশে কিছু পাখি দেখতে পায়, যেগুলো সর্বদাই মরুভূমিতে যেখানে পানি পাওয়া যায় তার উপরেই ওড়ে। আর এই পাখিগুলোকে ফলো করতে করতে এই লোকেরা ইসমাইল ও হাজেরার কাছে পৌঁছায়। অতঃপর এই লোকেরা প্রথমবারের মতো এই এলাকায় পানি দেখতে পেয়ে হতবাক হয়ে যায়। আর এই জন্য ইয়েমেনি কাবিলা প্রথমবার মক্কায় সেটেল হয়। আর ধীরে ধীরে আরও লোকজন এই এলাকায় আসতে থাকে। আর কয়েক বছরের মধ্যে এই মক্কা শাম ও ইয়েমেনের জন্য এক গুরুত্বপূর্ণ সিটিতে পরিণত হয়। এর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন থেকে মক্কায় যাওয়া আসা করত। যখন ইসমাইল আলাইহিস সালাম একটু বড় হয় তখন ইব্রাহিম আলাইহিস সালাম এক রাতে স্বপ্নে দেখেন যেখানে তিনি তার অতি আদরের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার আদেশ পান। এখানে কিছু কনফিউশন রয়েছে, কেননা ইহুদিদের কেতাব তাওরাতে লেখা আছে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পুত্র ইসহাক আলাইহিস সালামকে কোরবানি করার হুকুম দিয়েছেন, ইসমাইলকে নয়। আর কোরআনে আছে শুধু পুত্রকে কোরবানি করার হুকুম দেওয়া হয়, কোন সেই পুত্র তার নাম নেই, যার কারণে মুসলমানের পুরনো কিছু স্কলার্স ইসহাক আলাইহিস সালামকে কোরবানি করার কথা বলে মনে করেন, কিন্তু বেশিরভাগ মুসলমান সেই পুত্র ইসমাইল আলাইহিস সালামকে বলে মনে করেন। কেননা কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস অনুযায়ী প্রথমে ইসমাইলের জন্ম হয়, তারপর কোরবানির ঘটনার পর আবার ইসহাকের জন্ম হয়। এ বিষয়ে তাওরাতে ক্লিয়ার লেখা রয়েছে যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের একমাত্র আদরের পুত্র ওয়ান অ্যান্ড অনলি সনকে কোরবানি করার হুকুম দেন। আর শুধু ইসমাইল আলাইহিস সালাম চোদ্দ বছর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের একমাত্র পুত্র ছিলেন, যার মানে বেশি সম্ভাবনা ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে। তো ইব্রাহিম আলাইহিস সালাম একদিন মক্কার দিকে যায় তার নিজের একমাত্র আদরের সন্তান যাকে তিনি অনেক দোয়া করার পর পেয়েছেন, তাকে আল্লাহ তাআলার এই হুকুমের বিষয়ে বলেন। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, আপনি তাই করুন যা আল্লাহ তাআলা আপনাকে হুকুম দিয়েছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে কোরবানি করার জন্য মক্কার দিকে রওনা হয়। তো রাস্তায় শয়তান তাকে বারবার থামানোর চেষ্টা করে। তখন তিনি শয়তানকে পাথর মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। ইব্রাহিম আলাইহিস সালামের শয়তানকে তাড়ানোর সেই পদ্ধতি প্রতি বছর সারা বিশ্বের মুসলমান হজের সময় কপি করে। তো যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কোরবানি করার জন্য ছুরি চালাবেন, ঠিক সেই সময় আল্লাহ তাআলা তাকে থামিয়ে দিয়ে সেখানে ইসমাইলের পরিবর্তে এক জান্নাতি পশু রেখে দেন। অতঃপর সেটি কোরবানি হয় এবং আল্লাহ তাআলা বলেন, তোমার এই কোরবানির রীতি পরবর্তী সময়ে অব্যাহত থাকবে। আল্লাহ তাআলা আবার হুকুম দিলেন, কোরবানির এই পশুর গোশত নিজে খাও এবং সবাইকে খাওয়াও। আর ইব্রাহিম আলাইহিস সালামের এই রীতি গত চোদ্দশো বছর ধরে মুসলমানেরা কপি করতেছে। অর্থাৎ প্রতিটি কোরবানি তিন ভাগ করা হয়, এক ভাগ পরিবারের জন্য, দ্বিতীয় ভাগ আত্মীয় স্বজনদের জন্য, আর তৃতীয় ভাগ গরিবদের জন্য। এই কোরবানি এমন একটি ঘটনা যা আজ থেকে চার হাজার বছর আগে একজন পিতা ও পুত্রের মাধ্যমে একটি ছোট্ট গ্রাম মক্কায় শুরু হয়। বর্তমানে প্রতি ঈদে এই দিনটিকে উদযাপন করার জন্য পুরো বিশ্বে বিলিয়ন বিলিয়ন ডলার অর্থনীতিতে প্রভাব পড়ে। অর্থাৎ বাংলাদেশে পাঁচ বিলিয়ন, ইন্ডিয়ায় চার বিলিয়ন, পাকিস্তানে তিন বিলিয়ন, আর বিশ্বের সবচেয়ে বৃহত্তর মুসলিম কান্ট্রি ইন্দোনেশিয়ায় চোদ্দ বিলিয়ন, এরপর সৌদি আরবে ছয় বিলিয়ন, তুরস্কে দুই বিলিয়ন, এইরকম অন্যান্য দেশগুলোতে বিলিয়নস ডলারের বিজনেস হয়। কোরবানির এই ঘটনার অনেক বছর পর ইব্রাহিম আলাইহিস সালাম আবারও একবার ফিলিস্তিন থেকে মক্কায় আসেন এবং তার ছেলে ইসমাইল সহ এই শহরে আল্লাহ তাআলার ইবাদতের জন্য একটি ঘর তৈরি করেন, কাবা। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম আবার ফিলিস্তিনে চলে যায় আর কয়েক বছর পর তিনি ওখানেই মৃত্যুবরণ করেন। ইসমাইল আলাইহিস সালামের পর প্রতি বছর পুরো আরববাসী সেখানে হজ করার জন্য আসেন এবং সাফা ও মারওয়া পাহাড়েও যাওয়া আসা করে এবং আরবের লোকেরা কোরবানিও শুরু করেন। কিন্তু দুই হাজার পাঁচশো বছর পর আরবের লোকেরা সব কিছু ভুলে যায় যে তারা এসব কিছু কেন করছিল এবং তারা কাবাকে আগের মতো মূর্তি দিয়ে ভরিয়ে ফেলে, যেরকম করে ইব্রাহিম আলাইহিস সালামের উট সিটি মূর্তি দিয়ে ভরা ছিল। তো আল্লাহ তাআলা আবারও তাদের কাছে একজন নবী পাঠান, যিনি ইব্রাহিম আলাইহিস সালামের মতো করেই কাবার সমস্ত মূর্তি ভেঙে ফেলেন এবং সমস্ত আরবের স্মরণ হয় যে তারা কে, তাদের পিতা কে আর তাদের রব কে। যার পর ধীরে ধীরে সমস্ত আরব ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের দিকে ফিরে আসে। তো আজ থেকে চার হাজার বছর আগে একদম শূন্য মরুভূমিতে ইসমাইল আলাইহিস সালামকে রেখে যাওয়া হয়, আর আজ সেই শহর এরকম দেখতে। আর যখন তার কাছে পান করার জন্য কোনো পানি ছিল না, আজ কোটি কোটি লোকজন সেই পানি ব্যবহার করতেছে। আর তার কোরবানির সেই রীতি সারা বিশ্বের অর্থনীতিকে ডাউন করে ফেলে। তো সাবস্ক্রাইব।